নমস্কার, স্বপ্নের পৃথিবীতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি সৃজনী। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। এর আগের ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে পুজো চলেই এলো। আমরা একেবারে সেই পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে। তাই সেই পুজো উপলক্ষে আমার আজকের নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা দুর্গা আসেন কাঁদেন হাসেন। যদি দুর্গা আসেন ঘোড়ায়, শিব আর অসুর কুস্তি লড়েন মনুমেন্টের গোড়ায়, গনসা কেতো গড়ের মাঠে গিয়েই ঘুড়ি ওড়ায়, যদি দুর্গা আসেন ঘোড়ায়। যদি দুর্গা আসেন দোলায়, হাওড়া ব্রিজের মাথায় চড়েই অসুর মাসেল ফোলায়, নন্দী ভৃঙ্গি ক্লান্ত শিবের ভুঁড়িতে হাত বোলায়, যদি দুর্গা আসেন দোলায়। যদি দুর্গা আসেন হেঁটে, লক্ষ্মী সুরো ঘুগনি কিনে শাল পাতা খায় চেটে, গনসা কেতো যায় সিনেমায় লুকিয়ে টিকিট কেটে, যদি দুর্গা আসেন হেঁটে। যদি দুর্গা আসেন বাসে, শিব আর অসুর ছাদে বসে মনের সুখেই হাসে, লক্ষ্মী সুরো বেড়ায় ঘুরেই ভিক্টোরিয়ার পাশে, যদি দুর্গা আসেন বাসে। যদি দুর্গা আসেন ট্রেনে, নন্দী ভৃঙ্গি হন কুপোকাত আঘাত পেয়েই ব্রেনে, গনসা কেতো কোমর বেঁধে তোলেন টেনে ক্রেনে, যদি দুর্গা আসেন ট্রেনে। যদি দুর্গা আসেন ট্রামে, ট্রাফিক জ্যামে আটকে সবাই দর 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 ঘামে, শিব রেগে কয় চল আর নয় ফিরি কৈলাস ধামে, যদি দুর্গা আসেন ট্রামে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, অনেক অনেক শেয়ার করুন এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। ফিরে আসছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।